প্রিয় দর্শক কেমন আছেন? এই যে হয়ে গেল মনে হয় নর্মাল অবস্থায় মহিষের বিক্রি, মহিষের বাচ্চা বিক্রি। এই যে দেখেন নর্মাল অবস্থায় বাজার কিন্তু একদম পানি বরাবর। উত্তরবঙ্গে কিন্তু সবকিছু ডুবে যাওয়ার কারণে মহিষের বাচ্চা অনেক সস্তা দামে পাচ্ছেন রাজশাহী সিটি হাটে। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন দর্শক কাস্টমার কিন্তু অলরেডি জমে যাচ্ছে। আপনারা এসে দেখে শুনে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আর লোকেশনটা আবারও জানিয়ে দিই, রাজশাহী সিটি হাট। আগে এখানে আসতে হলে আপনাদের সর্বপ্রথম আসতে হবে রাজশাহী সদরে, সেখান থেকে হাটের দূরত্ব 2 থেকে 2.5 কিলোমিটারের মতো। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে 2 দিন। আর দূর দূরান্ত থেকে যারা আসতে চাচ্ছেন রাজশাহী সদরে আসলে কিন্তু এই মহিষগুলো সংগ্রহ করতে পারবেন মাশাল্লাহ। এই যে দেখেন ছোট বড় সব ধরনের মহিষই কিন্তু এই রাজশাহী সিটি হাটে আমদানি হয়। দেখেন একটু দেখাই, এই যে লাট ধরে দাম চলতেছে, লাট পুরা লাট ধরে দাম চলতেছে।
সবাই জানছে যে যাই।
এই যে দেখেন মাশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো না ভাই,
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই? ভালো না? না কাস্টমার কেমন দেখতেছেন?
লোক মালও নাই কাস্টমারও নাই।
কাস্টমারও নাই আজকে, আমদানিও তো কম মাশাল্লাহ দেখতেছি। আপনার কয়টা নিয়ে আসছেন আজকে?
আছে 11টা,
11টা। বিক্রি করলেন কয়টা ভাই এ পর্যন্ত?
একটাও করিনি।
একটাও করেন নাই। দেখেন দর্শক বাজারের অবস্থা খুবই খারাপ, একটাও বিক্রি করতে পারেনি এই পর্যন্ত, একটাও বিক্রি হয়নি। কিন্তু এগুলো জোড়া কেমন চাচ্ছেন ভাই?
235।
2,35,000 করে জোড়া চাওয়া হচ্ছে। এই যে বড় সাইজ কিন্তু, এগুলো বড় সাইজ, 2,35,000 দাম চাচ্ছে আর কি। দেখেন মাশাল্লাহ, এই যে ছোট বড় সব ধরনের মহিষ কিন্তু পাচ্ছেন এই রাজশাহী সিটি হাটে। দর্শক আপনারা দেখে শুনে দাম দর করে নিতে পারবেন মাশাল্লাহ। এই যে প্রচুর আমদানি হয়। এই যে দেখেন ভাই, এই দুটা কি আপনার?
জি,
বাজারের অবস্থা কি আজকে?
বাজারের অবস্থা খুব খারাপ ভাই।
খুবই খারাপ, ব্যবসা বাণিজ্য নাই না?
না, কাস্টমার জায়গা আছে কিন্তু মোষ কিনতে লাগে না এখনো।
কাস্টমার কেমন দেখলেন? কিনতে লাগেনি না এখনো? দর্শক মহিষ কিন্তু কিনতে এখনো লাগে না, মানে কিনা বেচা শুরু হয়নি। এ জোড়া কেমন চাচ্ছেন?
এই জোড়া দাম চাইছি 300,
300। এগুলো কি দাঁতছে?
দু দাঁত করে।
দু দাঁত করে 3 লক্ষ টাকা চা হচ্ছে। কাস্টমারে কেমন দাম দিল?
250,
250 পর্যন্ত দাম দিয়েছে।
250 ভেঙে।
250 250 ভেঙ্গে এরকম ডাকে। কেমন টার্গেট করতেছেন?
তার তো করছি 60 65।
60-65 টার্গেট হলে দিয়ে দিবেন। দর্শক 60-65 টার্গেট আর কি করতেছে। দেখেন ছোট বাচ্চার আমদানিও আছে, তবে আজকে আগের মতো আমদানি নেই। আগে যেরকম আমদানি দেখতাম ওরকম আমদানি নাই, যেটা সত্য সেটাই আর কি। ভাই কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
8 পিস। এই যে 8 পিস নিয়ে এসেছিল, এখন মনে হয় 4টা আছে আর কি। ভাই বাজারের অবস্থা কি আজকে?
আছে মোটামুটি।
মোটামুটি আছে। কাস্টমার কেমন দেখতেছেন?
কাস্টমার আজ কিনা কাস্টমার নাই, খালি বেড়াইছে।
কেনার কাস্টমার নাই না? এই যে এখনো দাম দেয় না ওইভাবে। এগুলো জোড়া কেমন চাচ্ছেন?
200 কেজি হলে বেশি।
200 করে হলে বেচে দিবেন। দর্শক আগের থেকে দাম কেমন কমে বিক্রি হচ্ছে জোড়াপতি?
10,000, 15,000, 20,000, 15, 20।
10, 15, 20 এরকমে কমে বিক্রি হচ্ছে। মানে কেনার উপযোগী সময় এটা কিন্তু, আপনার দেখে শুনে কিনতে পারবেন মাশাআল্লাহ। দেখেন
ওই যে কালো
এই যে ছোট বড় সব ধরনের মহিষই কিন্তু আছে মাশাআল্লাহ। এই যে দেখেন আমদানি দেখেন, এক নজরে আমদানি ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কত দিয়ে কিনলেন কাকা এটা? 75,000। 75,000 দিয়ে কিনলো। এই যে দেখেন মাশাআল্লাহ আমদানিটা দেখেন। এই দুটো আপনার না?
ভাই
কেমন চাচ্ছেন এই দুটার দাম?
275।
2,75,000 চাচ্ছেন। বাজারের অবস্থা কি আজকে?
ভালো লয়।
ভালো না? না কাস্টমারে কেমন দাম দিল এই জোড়াটা?
30,000।
30,000। কেমন টার্গেট করতেছেন?
হলো 250, 2.5 লাখ।
2.5 লক্ষ হলে ছেড়ে দিবেন। এই যে 2.5 লক্ষ হলে ছেড়ে দিবে। এখানেও আছে 4 পিস দেখেন মাশাআল্লাহ, এখানেও কিন্তু 4 পিস আছে। এই যে একেবারে পালনের উপযোগী, খামারের উপযোগী কিন্তু এই মহিষের বাচ্চাগুলো। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আপনার ভিডিও নিয়মিত দেখা হয়, বাগমারা কৃষি টিভি।
আজকে নিয়ে আসছেন না কিনতে আসছেন?
না কিনতে আসছি, না দেখছি ভাই, পোষার জন্য না।
কয়টা কিনলেন এ পর্যন্ত? এখনো হয়নি না? এখনো হয়নি, নিতে আসছেন।
হ্যাঁ দেখছি, বাজার একটু বেশি।
বাজার কেমন মনে হলো আজকে? একটু বেশি লাগতেছে।
হ্যাঁ বাজার আগের তুলনায় বেশি।
আমদানি তো একটু কম আছে ভাই আজকে, বাজারও একটু বেশি আছে।
হ্যাঁ আমদানি কম আছে।
আমদানি না যে আমদানি
ওই যে কাকাকে কিন্তু ওইখানে খুঁজে পাইনি, কাকা আজকে এখানে। কাকা কেমন আছেন?
আছে, ভালো আছে।
কয় পিস নিয়ে এসেছিলেন আজকে?
ছটা লেসছিল কাকা, ছ পিস।
6টার মধ্যে আজকে আছে কয়টা এখন?
দুটো বেশি, চারটা আছে।
4টা আছে।
হ্যাঁ, এই দুটো 200 হলে বেঁচে নেবো।
এই জোড়া কেমন চাচ্ছেন? 200 হলে দিয়ে দেবেন।
হ্যাঁ, 200 হলে দিয়ে দেবো।
200 হলে দিয়ে দেবেন। এই জোড়াটা কেমন চাচ্ছেন?
বুঝলো, ধরলো 250।
250।
হ্যাঁ,
এটা দাম দেয় কেমন পার্টিরা?
ওই 200 করছে।
200 বলে।
হ্যাঁ, 200 করছে।
টার্গেট কত?
তার হোটেলের মধ্যে বা 10 10 5 7, হ্যাঁ হ্যাঁ, 5-10 হাজার হলে।
5-10 হাজার হলে ছেড়ে দিবেন। এই যে দেখেন দর্শক, কাস্টমার কিন্তু জমে উঠেছে, জমে জমে। এই যে দেখেন আপনার লো বাজেট যাদের, তাদের জন্য এই যে একটা বিক্রি হয়ে গেছে নাকি? একটা বিক্রি হয়ে গেছে। কেমন চাচ্ছেন এটা?
এটা দাম হচ্ছে 95,000।
95 চাওয়া হচ্ছে। এই যে 95 চাওয়া হচ্ছে, দেখেন একটা বিক্রি হয়ে গেছে অলরেডি মাশাআল্লাহ। জোড়া কেটে বিক্রি হয়েছে। কাস্টমারে কেমন দাম দিচ্ছে এটার?
75,000।
75 দাম দেয়। কেমন টার্গেট করতেছেন এটা?
80 82 হলে বেচবো।
80-82 হলে ছাড়ার টার্গেট। 80-82 হলে ছাড়ার টার্গেট। এই যে দেখেন ভরপুর বেচা কিনা জমে উঠেছে, দেখাশোনা চলতেছে ওইভাবেই। এই যে দেখেন অবস্থাটা দেখেন, সিটি হাটে প্রচুর বাচ্চার কালেকশন অলরেডি ঢুকে গেছে।
আর নিতে হবে না তোমরা।
এই যে দেখেন দর্শক, সিটি হাটে কিন্তু ছোট ছোট বাচ্চা ঢুকে গেছে, অনেক পরিমাণ আসছে মাশাল্লাহ।
পরিমাণ আসছে ভাই অনেক।
এই যে ছোট বড় সব বাচ্চাই আছে। ভাই এগুলো জোড়া কেমন চা হচ্ছে? এই জোড়াটা কেমন চাচ্ছে বড়টা?
এটা 165 চাচ্ছি ভাই,
1,65,000। আর ছোটগুলা
এই দুটো চাচ্ছি 45।
45। এই যে 1,45,000 আর 1,55,000। দেখেন কোয়ালিটি সম্পন্ন মহিষের বাচ্চা। এই ধরনের বাচ্চা রাজশাহী সিটি হাটে অ্যাভেলেবল আমদানি হয়,
দুটি করে দুটো
আপনারা এসে দেখে শুনে দাম দর করে নিতে পারবেন ইনশাল্লাহ।
তোকে কল পোকা থলা রে বুঝলি, দুটি খেলে বাচ্চা দুটা দেখেলে সাবধানে টাকা হয়নি।
দেখেন এই যে মাশাল্লাহ, দেখেন ছোট বাচ্চার কালেকশন কিন্তু ভরপুর আমদানি হয়, দেখে শুনেও নিতে পারবেন। ভাই কত চাচ্ছেন জোড়াটা?
190,
1,90,000 চাচ্ছেন। পার্টিরা কেমন দাম দিচ্ছে এই মুহূর্তে?
60, 65,
1,60,000-65 দাম দেয়। টার্গেট কেমন করতেছেন? কত হলে ছাড়া যায় এটা?
70, 75।
1,70,000, 1,70,000। এই যে দেখেন দর্শক মাশাল্লাহ, আপনারা ছোট বড় সব ধরনের কিন্তু বাচ্চার কালেকশন রাজশাহী সিটিতে পাবেন। দেখে শুনে কোনো সমস্যা আছে কিনা সব কিছু দেখে নিতে পারবেন। দেখেন বাচ্চাগুলোর কালেকশন দেখেন, তাহলে বুঝতে পারবেন কেমন আমদানি হয়। দেখেন মাশাল্লাহ দর্শক, এই যে কাস্টমারও আছে কিন্তু প্রচুর পরিমাণে কাস্টমারও আজকে হাটে এই মুহূর্তে জমে গেছে। এই যে রাজীব ভাই কিন্তু কাছে, এই যে মাশাল্লাহ ভিডিওটা শেষ।